থেকে আমি আজকে রাখাল রাহার কথা বলি সোহেল হাসান মোহাম্মদ গালিবের কথা বলি বা অন্য কোনো অন্য কোনো ধর্মপ্রচারকের কথা বলি প্রকাশ্যে প্রকাশ্যে সাতিমের আসুল বা অন্য কোন ঘোষণা দিয়ে বলা হচ্ছে যে তাদের কল্লা ফেলে দিতে হবে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে আমাদেরকে হাতের স্বাধীনতা দিতে হবে আমি অবিশ্বাসের জন্য সেই কথা আবার শুনতে চাইলাম আবার এই কথা এরকম বলা হলো আমি তো এরকম কোনো ব্যবস্থা দেখি নাই যে এটা এই কথা আর কখনো বলা হবে বলা হবে না আপনি যে কথাটা বললেন এই কথাটা একদম শতভাগ সঠিক এবং সরকার তো সরকার তো স্পষ্ট এই জায়গাটিতে সরকারের ভয়াবহ রকমের ফেল আছে সরকারের পক্ষ থেকে যখন বলা হয় একটা কথা যে এখন থেকে আরবার যদি কোনো কিছু হয় তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এইটা সাধারণ জনমানুষের কাছে সঠিক কর্তা হিসেবে যায় না ওকে আমি জনগণ মট্যাম এবং অর্থনৈতিক প্রসঙ্গ আমি আসলে দুই একটা বিষয় নিয়ে আপনার সঙ্গে আলোচনা করতে চাই তার আগে আমি ডক্টর জাহিদুর রহমানকে শুনি ডক্টর জাহিদুর রহমান আপনার নিশ্চয়ই আমরা যে আলোচনাটা করতেছিলাম সেটা নিয়ে আপনার নিশ্চয়ই বক্তব্য থাকবে কিন্তু আমার প্রশ্নটা আমি একটু করে রাখি নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে নির্বাচন কমিশন আপনি জানেন যে এর মাধ্যমে এক ধরনের নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু হয়েছে বলে কেউ কেউ বলছেন আপনি নিজেও নির্বাচন সংস্কার কমিশনের সদস্য ছিলেন আপনারা কতগুলি সুপারিশ দিয়েছেন সেগুলি সংস্কার করতে বলেছেন কিন্তু সেগুলি সংস্কার করা নিয়ে কোন অগ্রগতি আছে কিনা শুরু হয়েছে কিনা তাই আমরা জানি না এই সংস্কারের আগেই যে একটা নির্বাচনের কথা হচ্ছে সে তাহলে সংস্কারটার আসলে কি হবে পাশাপাশি আমি আরেকটি প্রশ্ন করে রাখতে চাই যে এই যে নতুন রাজনৈতিক দল সেই নতুন রাজনৈতিক দলের নেতারা বলছেন উপদেষ্টা সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম জনাব তারা বলছেন যে শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত নির্বাচনের কথা যারা মুখে আনবে মুখে মুখেও আনতে পারবে না মানে

তাণ্ডব চালানো হলো ঘোষণা দিয়ে মানে ওনারা যাচ্ছেন ওখানে টিভি চ্যানেল ছিল মানে শুধুমাত্র ব্যক্তি লাইভ করেছে না টিভি চ্যানেল লাইভ করেছে রটিয়ে দেয়া হলো এটা জানাবে এস ম্যামের সন্তানের বাড়ি পরে দেখা গেল তা না এটা আসলে তার সাবেক স্ত্রীর বাড়ি যাদের অনেক আগে ডিভোর্স হয়েছে সেটা সরিয়ে আগে ধরে নিলাম এটা সম্ভবত নাম তানভীর ইমাম ধরে নিলাম এটা তানভীর ইমামের বাড়ি তো কেউ একজন ঘোষণা করছে ওই বাড়িতে গিয়ে ওখানে আওয়ামী লীগের দোসররা লুকিয়ে আছে অনেক টাকা রাখা আছে তারা এই অধিকার পেয়ে যায় লাইভ করে ওখানে তাণ্ডব চালাতে পারে এবং একটা পর্যায়ে ওই লাইভে দেখা যায় পুলিশ এবং সেনাবাহিনী ওখানে গিয়ে হাজির হয় এবং তারা তাদের সামনে স্লোগান দিতে দিতে বেরিয়ে যায় লাইভে দাঁড়িয়ে সোকল চালক লীগের একজন কথা বলছে মানে খেয়াল করি ঢাকা শহর ঢাকা শহরে গুলশানের মতো একটা জায়গায় এই ঘটনা ঘটলো মানে এই প্রশ্ন খুব অনিবার্যভাবেই আসে দেশে কি সরকার আছে আচ্ছা নাম্বার টু অন্যা নিয়ে যে ঘটনাটা ঘটলো তখন যে যৌন হয়রানি যে ভদ্রলোক করেছেন তাকে যখন থানায় নিয়ে গেল সারা রাত থানার মধ্যে কিছু মানুষ ছিলেন তারা লাইভ করেছেন তারা রীতিমতো হেনস্থা করার চেষ্টা করছেন এবং ওই আমরা দেখছি আমি রাত জেগে লাইভ দেখছিলাম ওই নারীকে ধরে আনতে হবে এবং তার বিরুদ্ধে মামলা দিতে হবে পরবর্তীতে কি হলো আমরা জানি একটা পুলিশ স্টেশনে ঢাকা শহরে কিছু মানুষ গিয়ে পুলিশকে ধমকাচ্ছে এবং এই কাজ করতে হবে ওই কাজ করতে হবে বলছে দেশতো সেনাবাহিনীও আছে এই লোকগুলোকে সরকার থানা থেকে বের করার কোনো রকম কোন ব্যবস্থা নাইই কেন মানে থানা হচ্ছে সরকার আমরা এভাবে যদি বলি মানে সরকার একটা খুব গুরুত্বপূর্ণ ইউনিট অ্যাবসলিটলি ওখানে বসে লাইভ হচ্ছে ঘন্টার পর ঘন্টা সারা রাত হয়েছে মানে সরকার তার এক্সিস্টেন্স দেখাতে হয় খুব চমৎকারভাবে مرتজা ভাই বলছেন যে মহাত্মপুরে মার্শকে এটা দেখাতে হবে আসলে আমাদের এটা দেখতে হবে যে সরকার কাজ করছে সরকার পদক্ষেপ নিচ্ছে সরকারের পদক্ষেপগুলো ব্যর্থ হতে পারে কিন্তু তার পদক্ষেপগুলো নেওয়ার চেষ্টা আছে আমরা কোনো চেষ্টা কোথাও দেখিনি ধরুন এর পরবর্তীতে এর দুদিন আগে এক দুজন আপনি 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 একটা উদাহরণ দেওয়ার আগে আমি छुट্ত করে কি একটু জানতে পারি যে আপনার হাইপোথিসিসটাও নিশ্চয় আপনি বলবেন যে সরকার এটা করতেছে না কেন মানে আপনি বলতেছেন যে থানা যেটা আসলে বিচার আলোয়ের এক্সটেন্ডেড হ্যান্ড সেই জায়গার মধ্যে গিয়ে আপনি দাঁড়ায় আসেন বলতেছেন লাইভ করতেছেন করতেছেন মুন্ডুপাত বা যেটা এটা ভুল খারাপ সেটা আমি জানি না সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতেছে না প্রকাশ্যে আরো দশটা ঘোষণা কথা আমি বলতে পারি রাখাল রাহা সোহেল হাসান কালিবরা ক্রমাগত ভাবে বাপচায় পার পাচ্ছেন না মানে সরকার সরকারটা কই আসলে সরকার আসলে আসলে এবং এখন এই এসে দাঁড়াবে আমরা দীর্ঘদিন থেকে এটা এখনো সরকারের যে ক্রিটিক করছি আসলে আমরা এই সরকারকে করে করেই করছি কিন্তু সরকার আসলে সরকার হয়ে ওঠে মানে আমি প্রায় এভাবে বলি বাংলায় আমরা না এটাকে শাসন বিভাগ বলি বাংলা এভাবে বলি তো তাকে তার শাসনটা দেখাতে হবে আইনের চৌহদ্দির মধ্য থেকে এটা সবচেয়ে জরুরি ব্যাপার দুজন নারীকে প্রকাশ্যে রাস্তায় বিভৎস পেটানো হলো দীর্ঘদিন সরগোল করার পর যেই লোককে এটা করেছে তার ছবি ঘুরে বেরিয়েছে না তাকে দীর্ঘদিন সর্গল করার পর গত কাল বা পরশু তাকে গ্রেফতার করা হয়েছে তাই না মানে এটা করতে হচ্ছে একটার পর একটা মাজার ভাঙা হয়েছে ছিয়াশিটা মাজার আমি সংখ্যাটা হিসাবরা রাখি সেই জন্য আমি বলতে পারি এখন পর্যন্ত ছিয়াশিটা মাজার আশিটার পর একটা সংগঠন জানিয়েছিল এরপর আরও ছটা মাজার ভাঙা হয়েছে কোথাও কোনো পদক্ষেপ সরকারের দিক থেকে নাই আসলে আমার কাছে একটা জিনিস এজন্য মনে হয় আমার একটা হাইপোথিসিস আছে আমি জানি না বাংলাদেশকে একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের দিকে এগিয়ে যাওয়া নিয়ে কারো কারো ব্যারিয়ার আছে মানে এই সরকারকে অনেক এক্সটেন্ড করো অথবা অন্য কোন ধরনের সরকার আনার চেষ্টা করো তার জন্য তো একটা ডিস্টেবিলাইজ করার সিচুয়েশন লাগবে সরকারের কোনো একটা অংশ কোনোভাবে এর সাথে জড়িত না হলে আমি কোনো ব্যাখ্যা খুঁজে পাই না গুলশানে গুলশানের মতো জায়গায় যেখানে এত নিরাপত্তা এজেন্সি আছে গোয়েন্দা সংস্থা আছে এবং আমি ওই জায়গাটা খোঁজ নিয়ে দেখেছি বিভিন্ন একটা অবস্থায় আছে এখানে একটা চলছে এই সরকারের কেউ না কেউ কোনো না কোনো ভাবে ইনভলভ না থাকলে না কিন্তু ডক্টর রহমান আমার একটা প্রশ্ন আছে যে আপনার মানে এটা আসলে বলতেই হয় যে আপনি মেধায় প্রতিভায় বিবেচনায় বিশ্লেষণ অনেকখানি এগিয়ে সেই জন্য আপনার কাছে একটা ডিডাকশনের প্রশ্ন যে আপনার কাছে কি মনে হয় যে এই সরকার অজনপ্রিয় হইলে এই সরকারের সবচেয়ে বেশি ক্ষতি এবং লাভ হচ্ছে এই সরকারকে যারা বেশি সমালোচনা করতেছেন তাদের বিএনপির জামাত না বিএনপি সরকার অজনপ্রিয় লাভ এরকম মনে হয় না সমন্বয়কদেরকে যত বোকা দেখানো যাচ্ছে যত মানে ওদের দেখাইতে হবে না ওদের এমনিও একটু বোকা বোকা লাগতেছে কিন্তু ঘটনা হইতেছে যে এটাতে লাভ আসলে বিএনপির বা পরে যারা ক্ষমতায় আসবে এরকম মনে হয় না একদমই তাই এটা একটা প্রবাবিলিটি আমি এটাকে উড়িয়ে দিচ্ছি না যে দেশে একটা আনস্টেবল সিচুয়েশন যদি তৈরি করা যায় তাহলে ইলেকশন সরকারকে দ্রুত দিতে হবে এই হাইপোথিসিসটা লজিক্যাল আই অ্যাগ্রি উইথ দিস এটা একটা অপশন এটা একটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস আমরা মেডিকেলে যেভাবে বলি ওয়ান অফ দ্য ডায়াগনোসিস এটা কিন্তু আবার এটাও আমরা দেখি প্যারালালি আরেকটা চেষ্টা চালু হয়েছে দেশে ইলেকশন চাইলে পলিটিক্যাল পার্টিকে কে বলা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল বদমাস শব্দটা ব্যবহার করেছেন তারা ক্ষমতায় যাওয়ার জন্য বসে আছে পনেরো বছর এক দল খেয়েছে এক দল পনেরো বছর খাবে কিভাবে এখন ইলেকশন হয় কিভাবে তিন বছর চার বছর এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে গুরুত্বপূর্ণ লোকজন এবং আমরা আসলে যেহেতু দেশের পলিটিক্যাল অবস্থা খোঁজখবর রাখি যাদের একটা অংশের সাথে খুবই যোগাযোগ আছে ছাত্রদের সমন্বয়কদের এবং সরকারের কারো কারো তারা যখন এই আলাপগুলো করে তখন এটা আর একটা অপশন যে সরকার যদি আনস্টেবল হয়ে ওঠে তাহলে ভিন্ন কিছু সেটা একটা এগারো সেটা একটা মিলিটারি তারিখ অথবা একটা সোকল সোকল আমি বলছি এটা জেনে শুনে এই ফাইটটা আমি দীর্ঘদিন থেকে করছি একটা বিপ্লবী সরকার এখনো এই আলাপ তোলা হয় যাতে করানোর চেষ্টা করা যায় তারা সফল হবে কিনা ডিফারেন্ট আলোচনা সো এইরকমও একটা অপশন আসলে এখানে আছে সো আমরা দুটোকেই কনসিডারেশনে দিই স্টিল রাখবো আমি আপনারটাকেও গ্রহণ করছি আমি শেষ আপনার কাছ থেকে একটু মন্তব্য আশা করতেছিলাম যে আপনি যখন শেখ হাসিনার বিচার করার আগে কেউ নির্বাচনের কথা মুখে আনলে ওইটা যদি আপনি একটু বলেন যে তারপর আপনি কোন মুখে মুখে আনতেছেন শেখ হাসিনার বিচার ছাড়াই ইলেকশনের কথা আচ্ছা আচ্ছা প্রাথমিকভাবে আমি মনে করি আমি প্রায় বলি কথাটা পৃথিবীর কোন দেশের পলিটিশিয়ানদের কথাকে আসলে আক্ষরিকভাবে না নেওয়াই উচিত হবে এগুলো রেটারিক সারা পৃথিবীতেই থাকে যারা পৃথিবীতে থাকে কিন্তু আমি তাদেরকে একটা প্রশ্ন করেছিলাম আসলে তাদের লোক অনেকের সাথে আমি টিভিতে টক শো করি সেটা হচ্ছে মানে বিচার বলতে কি বোঝাচ্ছেন তারা মানে আমি একজনকে একজন তো ফাঁসির কাছে দেখা পর্যন্ত মানে নির্বাচনের কথা বলা যাবে না বলেছেন তো বিচার কোন পর্যায়ে পর্যন্ত আপনি এই ব্যাপারগুলো খুবই ভালো ওয়াকি আছেন যে তাদের যে আইসিটিতে বিচার হচ্ছে এটা প্রাথমিক রায় হবে এটার আপিল হবে যদি তার মৃত্যুদণ্ড হয় তার ডেথ রেফারেন্স হবে তারপর অনেক সব পদক্ষেপ ঠিক আছে ফাঁসির কাছে না ফাইনাল রায় সো আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি তারা এখন রাজনীতি করছেন এবং বাংলাদেশের রাজনীতি করছেন এবং ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি আশা করি আমার ছোট ভাইরা বোনরা এটা নিয়ে মন খারাপ করবেন না তারা একটা নতুন বন্দোবস্তের কথা বলছেন আমি কোনো নতুন বন্দোবস্ত আসলে দেখছি না এটা একেবারেই পুরনো বন্দোবস্তের রাজনীতি করছেন যেখানে আসলে তারা একই রকম ভাবে রেটরিক ব্যবহার করছেন করে আসলে মূলত যেটা চাইছেন এটা কখনো সংস্কারের নামে কখনো এই বিচারের নামে তারা আপনি বলেছিলেন জামায়াত বিমত করছে না এটারও কারণ একই কারণ জামায়াত মনে করছে তারা একটা জোট তৈরি করতে পারবে আদার ইসলামিক পার্টি এবং সাথেও তাদের যোগাযোগ আছে বেশি সময় পেলে ভালো হয় সেজন্যই তারা সংস্কারের পক্ষে আছেন আমি যদি সুযোগ হয় আমি সেই আলাপ করবো যে আমি আসলে নতুন কোন বন্দোবস্তর কথা যখন বলছে আমি সেটা দেখছি না আমি আপনাকে এই আলাপের মধ্যে একটু নিয়ে আসবো আমি শুধু প্রস্তাবনাটা বলে রাখি সেটা